আজ কয়েকদিন যাবৎ মাহা বলছে ছাদে যাবে, ছাদে যাবে, কিন্তু সময় সুযোগ করে উঠতে পারছি না, তাই তাকে নিতে নিতে পারছি না। যাই হোক, আজকে যেহেতু শুক্রবার ছিল, স্কুল বন্ধ ছিল, তাই ভাবছি যে একটু মাকে ছাদে নিয়ে যাই। যাই হোক, যখনই ছাদে উঠলাম মাহা খুবই দুষ্টুমি করছে। এখানে ছাদে ছাদে সবাই সুপারি রোদ্রে দিয়েছে এবং সাত ছাদ থেকে বাইরের ভিউটা বেশ ভালো লেগেছে আমার কাছে, দেখে বেশ ভালো লেগেছে। আমি একটু ভিডিও শ্যুট করে আপনাদের সাথে শেয়ার করতে, যেন কোথায় এক পাহাড়ের চূড়ায় উঠেছি। যাই হোক, ছাদটা বেশ সুন্দর হয়েছে। মাহাকে তো যখন মাহাকে তো নামাতে পারছি না, অনেক কষ্ট করে তারপর মাহাকে নিয়ে বাসায় চলে আসলাম ইনশাল্লাহ। এটা ছিল গতকাল সন্ধ্যার পর আমরা একটু বাইরে বের হয়েছিলাম মামি। যখন বাবা পিঠা দেখেছে মাহা বলবে, বলে যে আমি বা কিনে নাও, আমি খাবো ইনশাল্লাহ। যাই হোক, তাই এখানে দাঁড়িয়ে আছি বাবা পিঠা নেওয়ার জন্য। মাহা, আমি, আলিফ, আমরা তিনজনে দাঁড়িয়ে আছি বাবা পিঠা নেওয়ার জন্য। যাই হোক, এখানে দোকানে বাবা পিঠাগুলো বানাচ্ছে, তারপর আমরা কিনে বাসায় নিয়ে যাব ইনশাল্লাহ। শীত তো এখন তেমন পড়ে নাই, হালকা পাতলা শীত পড়েছে। যখনই বেশি শীত পড়বে তখনই আমি বাসায় পিঠা বানাবো ইনশাল্লাহ, আশা করছি। যাই হোক, এই তো পিঠাগুলো হয়ে গিয়েছে। এখন আমরা বাসায় নিয়ে নিয়ে আসবো পিঠাগুলো। বাসায় এনে বাচ্চাদেরকে দিয়ে দিব খেতে, তারপর ওরা খেয়ে নেবে ইনশাল্লাহ। মাহারার পরীক্ষা বেশি দিন নেই, যাই হোক পরীক্ষাও চলে আসছে। আমি খুব তাড়াহুড়া করে বাড়ি থেকে চলে আসছি। যাই হোক, পিঠাগুলো নিয়ে আসা হয়েছে। এখানে ভাপা পিঠা আর নেওয়া হয়েছে চিতই পিঠা। যাই হোক, যে যেটা খেয়ে নেয়। আর যাই হোক, এখন বাবা বাবা পিঠাগুলো আমি নামিয়ে নিচ্ছি। যাই হোক, বাচ্চারা বলছে তাই কিনে নিয়ে আসছি, কিন্তু আমি যখনই নাম নামিয়েছি একটা খেয়ে দেখলাম যে এতটা ভালো লাগে না আমার কাছে। বাসায় বানালে পিঠাটা যে একটা সুস্বাদু হয়, দোকানের পিঠাটা এত ভালো হয় না। যাই হোক, আর এখানে নিয়েছি চিতই পিঠা। চিতই পিঠার সাথে তিন রকমের তিন রকমের ভর্তা দিয়েছে। ভর্তাগুলো নিয়ে এসেছি, ধনিয়া পাতার ভর্তা আর হচ্ছে সরিষার ভর্তা আর শুটকির ভর্তা। যাই হোক, এই তো রেডি করে দিয়েছি, এখন বাচ্চারা খেয়ে নেবে ইনশাল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।